মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্য আমেরিকার দেশটিতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জাহাজ চলাচল রুট অর্থাৎ পানামা খালের উপর মার্কিন নিয়ন্ত্রণ পুনরায় আরোপের হুমকি দেওয়ার পর লাতিন আমেরিকার নেতারা পানামার প্রতিরক্ষার সমাবেশ করছে। পানামা খাল হল ৮২ কিলোমিটার দীর্ঘ একটি কৃত্রিম জলপথ, যা পানামার মাধ্যমে প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করে, যা দক্ষিণ আমেরিকার ঝড়ো বরফাকৃতি দক্ষিণ প্রান্তে জাহাজগুলিকে হাজার হাজার মাইল এবং সপ্তাহের ভ্রমণ কমিয়ে দেয়। এই খালটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৬ মিটার উঁচু গাতুন হ্রদের মধ্য দিয়ে জাহাজ পরিবহন করে, যা আন্তঃসংযোগকারী তালার একটি সিরিজের মাধ্যমে পরিচালিত হয়। স্প্যানিশ উপনিবেশবিদরা ১৫৩০-এর দশকের গোড়ার দিকে দক্ষিণ মধ্য আমেরিকার সবচেয়ে সংকীর্ণ স্থানে অবস্থিত ইস্থমাসের মধ্য দিয়ে একটি আন্তঃসমুদ্রীয় খাল নির্মাণের গবেষণার কথা শুরু করে। কিন্তু ১৮৭৮ সালের মধ্যেই কলম্বিয়া, যা তখন পানামাকে একটি প্রদেশ হিসাবে গণ্য করত, এবং ফরাসি ইঞ্জিনিয়ারদের সাথে একটি ছাড় স্বাক্ষর করে। ফরাসি প্রচেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়, ১৮৯৯ সালে দেউলিয়া হয়ে যায়। প্রকল্পটিতে প্রায় ২২,০০০ শ্রমিক প্রাণ হারান, যাদের অনেকেই রোগ এবং দুর্ঘটনায় মারা যান। ১৯০৩ সালে মার্কিন যুক্তরাষ্ট্র কলম্বিয়ার কাছ থেকে একটি খালের জন্য স্থায়ী ছাড় চেয়েছিল, যা প্রস্তাবটি প্রত্যাখ্যান করে।
করেছিল।
প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র পানামার স্বাধীনতাকে সমর্থন করে, যা ৩ নভেম্বর ঘোষণা করা হয়েছিল। ৩ দিন পর ওয়াশিংটনে পানামার রাষ্ট্রদূত একটি চুক্তিতে স্বাক্ষর করেন, যার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র খালটি নির্মাণ এবং অনির্দিষ্টকালের জন্য পরিচালনার অধিকার লাভ করে। মার্কিন যুক্তরাষ্ট্র পানামাকে $১০ মিলিয়ন এবং পরে এই অধিকারের জন্য $২,৫০,০০০ বার্ষিকী প্রদান করে। ফলে অনেক পানামাবাসী এই চুক্তিকে তাদের নতুন সার্বভৌমত্বের লঙ্ঘন বলে নিন্দা করেছেন। এই নির্মাণ কাজটি মূলত আফ্রিকাবাসী, পানামাবাসী এবং ক্যারিবিয়ানবাসী দ্বারা পরিচালিত হয়েছিল, যাদের মধ্যে ৫,০০০-এরও বেশি ১৯১৪ সালে খালটি খোলার আগেই মারা গিয়েছিল। বিংশ শতাব্দীতে মার্কিন পানামা উত্তেজনা আরও খারাপ হয় এবং খালের উপর মার্কিন নিয়ন্ত্রণের বিরুদ্ধে ক্রমবর্ধমান বিক্ষোভ দেখা দেয়, বিশেষ করে ১৯৫৬ সালে সুয়েজ খাল সংকটের পর, যখন সুয়েজ খাল জাতীয়করণের পর ব্রিটিশ এবং ফরাসিরা মিশরের আক্রমণের পরিকল্পনা করছিল, মার্কিন চাপের পর তা বন্ধ হয়ে যায়। ১৯৭৭ সালে রাষ্ট্রপতি জিমি কার্টার পানামার সামরিক নেতা অমর টরিয়ার সাথে একটি চুক্তি স্বাক্ষর করে, যা পানামাকে খালের উপর মুক্তি নিয়ন্ত্রণ প্রদান করে এবং জলপথের স্থায়ী নিরপেক্ষতার নিশ্চয়তা দেয়। এটি ১৯৯৯ সালের ৩১শে ডিসেম্বর কার্যকরী হয়। তখন থেকে খালটি পানামা সরকারের পানামা খাল কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হয়ে আসছে এবং এটি একটি আয়ের প্রধান উৎস। ট্রাম্প খাল ব্যবহারের জন্য অতিরিক্ত ফি এবং চীনা প্রবাহের ঝুঁকি উল্লেখ করে মার্কিন নিয়ন্ত্রণ পুনরায় আরোপের হুমকি। পানামার রাষ্ট্রপতি হোসে রাউল মুলিনো ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান করেছে। তিনি বলেছেন যে খালের শুল্ক সতর্কতার সাথে এবং স্বচ্ছতার সাথে মূল্যায়ন করা হয়েছে এবং এগুলি খালটিকে রক্ষণাবেক্ষণ করেছে এবং 2016 সালে এটিকে সম্প্রসারণের সহায়তা করেছে, যা যানজট এবং বিশ্ব বাণিজ্যকে বাড়িয়েছে। পানামা খাল এবং এর আশেপাশের এলাকার প্রতিটি বর্গমিটার পানামার এবং তা অব্যাহত থাকবে। আরও বলেন, আমাদের দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে কোনো আলোচনা করা যাবে না।
তো বন্ধুরা।
এরকম আরও অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল বঙ্গযাত্রার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।